নমস্কার বন্ধুরা, আমি আজকে চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। এই সন্ধ্যাবেলা, এখন সন্ধ্যা ঠিক না, বিকেলবেলা প্রচণ্ড অন্ধকার করেছে, ঝড় উঠছে। তো এখন তো একটুখানি একটু অন্যরকম খাবার না হলে হয় না, না একটু ঝড় বৃষ্টির সময়। তাই আমি চালটা ভিজিয়ে রেখেছিলাম, চাল আর এদিকে মুসুর ডাল, এ দুটো ভিজিয়ে রেখেছিলাম। এই দুটোকে আগে বেটে নেব, তারপরে আসছি কী কী দিয়ে করব। চালটাকে বেটে নিয়েছি, এর মধ্যে রেখে দিয়েছি। আর এই যে মুসুর ডাল, দেখেছিলেন মুসুর ডালটা ভেজানো ছিল। এবার এটাকে একসাথে মিশিয়ে দেবো, পুরোটা চেঁচে টেচে নিয়ে নেবো। আর এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা নিয়ে নিয়েছি। কাঁচা লঙ্কাটা অল্প নিয়েছি কারণ লঙ্কাটা ভীষণ ঝাল। একটা বড় সাইজের পেঁয়াজ আর ধনে পাতা কুচি সব একসাথে নিয়ে নেব। সব একসাথে নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো অল্প একটুখানি জোয়ান। হাতের তালুতে ভালো করে ডলে নিয়ে জোয়ানটাকে দিয়ে দেবো। আর দেবো পরিমাণ মতো লবণ। আর কিন্তু আমি কিছুই দেবো না এর মধ্যে। আর একটু লাগবে। এবার একটা হাতার সাহায্যে এটা ভালো করে সব একসাথে মিশিয়ে নেব। কড়াইতে সামান্য একটুখানি রিফাইন অয়েল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। আর এদিকে এটাকে ভালো করে হাতার সাহায্যে ঘেটে নিয়েছি। হাতার সাহায্যে একটু ছড়িয়ে দেবো। গ্যাসটাকে একদম লো করে দিয়েছি। এবার এটা ঢেকে দেবো। যেহেতু এটা চাল তো এটা সেদ্ধ হতে সময় লাগবে, মিনিট দুয়েক ঢেকে রাখবো। এক পিঠ হয়ে গেছে, উল্টে দিয়েছি। এবার উল্টে দেখাচ্ছি কীরকম হয়েছে। এটা হয়ে গেছে, এটা এবার তুলে নেবো। তুলে এবার আরেকটা আমি দিয়ে দেবো এর মধ্যে। অল্প অল্প করে ব্যাটার দেবো আর ছড়িয়ে দেবো। আবারও ঢেকে দেবো। একদম একদম সিম করে রেখেছি, 2 মিনিট বাদে আবার উল্টে দেবো। এভাবে আমি সবগুলো করে নেবো। দেখুন বন্ধুরা, আমার চাল ডালের চিল্লা একেবারে রেডি। মুসুর ডাল আর চাল দিয়ে যে চিল্লাটা বানানো ভীষণ হেলদি খাবার আর ভীষণ পেট ভরাও খাবার। মানে সন্ধ্যাবেলা বলুন, সন্ধ্যাবেলার টিফিনে বলুন, সকালে জলখাবারে বলুন, বাচ্চাদের স্কুলের টিফিনে বলুন, যে কোনো সময় কিন্তু এটা দিব্যি বানিয়ে দেওয়া যায়, 5 মিনিটেই তৈরি হয়ে যায়। আর এটার উপর আমি একটুক্ষণ চাট মশলা ছড়িয়ে দেবো, তাহলে আরও ভালো লাগে খেতে। সস দিয়ে তো খাবেই, এটা আমার মেয়ের খুব পছন্দের খাবার। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর রেসিপিটা ভালো লেগে থাকলে কিন্তু একটা লাইক দেবেন। আর যে সমস্ত বন্ধুরা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।